আগামী সংবিধান হতে হবে এই দেশে সমস্ত নাগরিকের মর্যাদা দিয়ে। সেই নাগরিক ধর্মীয় পরিচয় যেই হোক না কেন, মুসলমান, হিন্দু কিংবা বৌদ্ধ, খ্রিস্টান, ধর্মীয় পরিচয় দিয়ে নাগরিকের মর্যাদা ঠিক হবে না। জাতিগত পরিচয় দিয়ে নাগরিকের মর্যাদা ঠিক হবে না। বাঙালি, চাকমা, মারমা, সাঁওতাল, ত্রিপুরা কিংবা ওরাও কিংবা মান্দি, বাংলাদেশের নাগরিকের মর্যাদা তার নাগরিক দিয়ে ঠিক হবে। নারী পুরুষ প্রত্যেকের নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করা হবে। কোন লিঙ্গীয় পরিচয় কিংবা কোন জীবন চর্চাগত পার্থক্য, কোন রাজনৈতিক বিশ্বাসের পার্থক্য, কোন কিছু দিয়ে বাংলাদেশের কোন নাগরিকের কোন অধিকার মর্যাদা হরণ করা যাবে না। রাষ্ট্রের কাছে প্রত্যেক ব্যক্তি হচ্ছে নাগরিক। তার ধর্মীয় পরিচয় আছে, তিনি ধর্ম চর্চার স্বাধীনতা পাবেন। তার জাতিগত পরিচয় আছে, জাতিগতভাবে তার সংস্কৃতি, তার সমস্ত ভাষা, তার চর্চার অধিকার তার থাকবে। নারী পুরুষ তাদের প্রত্যেকের যে সমান সুযোগ এবং মর্যাদা তা নিশ্চিত করতে হবে। মানুষের অধিকার নিশ্চিত করতে পারলেই জনগণের কাছে আমরা কর্তব্য পাবো। এই অধিকার আর কর্তব্যের লেনা দেনার উপরে দাঁড়াবে নাগরিকতা, তার উপর দাঁড়াবে রাষ্ট্র। এই রাষ্ট্রের সংবিধানের প্রধান লক্ষ্য হওয়া দরকার তাই। সে কারণে 1971 সালের 10ই এপ্রিলের যে ঘোষণার ভিত্তিতে এই দেশের মানুষ যুদ্ধ করেছে, সেই 10ই এপ্রিলের ঘোষণা আর 2024 সালে বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলার ঘোষণা, এই দুই মিলে হয় আমাদের সংবিধানের রাজনৈতিক লক্ষ্য, আদর্শিক লক্ষ্য। আর আমরা এমন ক্ষমতা কাঠামো করতে চাই যেখানে সংসদ ছোট জগন্নাথ হবে না। হাত তোলা এমপি, ওই 70 অনুচ্ছেদ করে সবাইকে হাত তোলা এমপি বানিয়ে দিয়েছে। আমরা বলেছি 70 অনুচ্ছেদ সংস্কার করতে হবে। সরকার গঠনের বাজেট পাস বাদ দিয়ে সবাই, সমস্ত প্রতিনিধি সকল বিলে স্বাধীনভাবে ভোট দিতে পারবে। আমরা বলেছি সংসদের দুই কক্ষ করতে হবে এবং দুই কক্ষের মধ্যে ক্ষমতার ভারসাম্য আনতে হবে। আমরা এমনকি নির্বাচনী ব্যবস্থা আনুপাতিকভাবে হবে কিনা সেই প্রশ্ন তুলেছি। এটা নিয়ে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করতে হবে। অর্থাৎ সংসদের ক্ষমতার কাঠামোটা এমনভাবে বদলাতে হবে যাতে করে আরো বিস্তারিত অনেকগুলো প্রশ্ন আছে, সংসদ কিভাবে ভেতরগতভাবে পরিচালিত হবে, সব কথা আমি এখানে বলছি না, কিন্তু আপনাদের মনে রাখা দরকার যে আজকে বাংলাদেশের মানুষকে এই সব প্রশ্নেও চিন্তা করতে হবে। সরকার প্রধানমন্ত্রীকে জবাবদিহি করতে হবে, তার ক্ষমতার জবাবদিহিতার বিধান তৈরি করতে হবে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে।
এবং আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। স্থানীয় সরকার ব্যবস্থাটাকে নিয়োগ দেয় যেভাবে আছে, এটা মোটামুটি নিয়োগের ব্যাপার দাঁড়িয়ে। আর বড় দলগুলো বাণিজ্য করে টাকা দিয়ে কিনে নিয়ে আসে, নেতারা টাকা খায়। এই হচ্ছে অবস্থা। এই অবস্থার বদল ঘটাতে হবে। স্থানীয় সরকার হবে জনগণের সত্যিকার প্রতিনিধি, সেখান থেকে রাজনৈতিক নেতৃত্ব গড়ে উঠবে। আমাদেরকে বিচার বিভাগকে আলাদা করতে হবে এই নির্বাহী বিভাগ থেকে। সরকার যাতে বিচার বিভাগের উপরে কোন রকম খবরদারি করতে না পারে। এবং গণমাধ্যম, এই গণমাধ্যমকে কিভাবে ফ্যাসিস্ট সরকার গলা টিপে ধরেছিল, তাদের অনেক সাংবাদিকদেরকে সুবিধা দিয়ে আবারও একই কায়দায় এগুলোকে বশ করে রেখেছিল। গণমাধ্যম স্বাধীন করতে হবে এমন ভাবে যাতে করে গণমাধ্যম আদালতের মতোই জনগণের আশ্রয় হয়ে ওঠে। এই ক্ষমতার ভারসাম্য ছাড়া আমরা এগোতে পারবো না। আমি আমার বক্তব্য শেষ করি, আজান দেবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করতে পারলে আমরা আমাদের দেশের শ্রমিক, কৃষক, আমাদের দেশের ছাত্র, যুবক, তরুণ, মধ্যবিত্ত, কর্মচারী সবার স্বার্থ এই দেশে রক্ষা করতে পারবো। এই দেশকে শিল্পে উন্নত করতে পারবো, কৃষিতে উন্নত করতে পারবো, আমাদের প্রাণ প্রকৃতি রক্ষা করতে পারবো। সারা দুনিয়ার বুকে বাংলাদেশ একটা বিরাট মর্যাদায় নতুন ভাবে আবিষ্কৃত হবে। এই লক্ষ্যের যে রাজনৈতিক শক্তি, সেই শক্তি গড়ে তুলুন। আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, আমাদের লড়াই চলবে।